কটা ওস্তাদের সময় কটা।
হুম।
প্রথম টুকি মা।
এই যে গান গায়।
ও হ্যাঁ, না রে ধরি মারে না, আরে মা ভাঙ্গে না তা।
হ্যাঁ।
এই ওস্তাদ ওই দেখেন আপনার পিছনে কুত্তা গান শোনে। তখন কয় কুত্তা আমার গান শোনে, দেখছ কুত্তা আমার গানের মর্ম বুঝে, আর তোরা মানুষ হইয়া আমার গানের মর্ম বুঝলি না রে। তোমরা আমার জন্য কি খাবার আনছো? না না। আচ্ছা মামুনি তুমি সকালবেলা কি দিয়ে ভাত খাইছ? শুটকি ভাত তার পাতা, শুটকির গন্ধ আমি সহ্য করতে পারি না। কি রে তোর তো তেল তেল লাগে, তুই সকালবেলা কি খাইছ? গায়ে ওস্তাদ সকালবেলা আমার আম্মু গরুর দুধ দিয়ে সেমাই পাকাইছি, এত মজা হয়েছে, সব একাই খেয়ে ফেলেছি। সব একাই খেয়ে ফেললি, ওস্তাদের কথা মনে পড়লো না? রে গরুর দুধের সেমাই কতদিন ধরে খাই নাই। শোন, কালকে সকালবেলা আসার সময় ঠিক তোরে যেমনি ভাবে গরুর দুধ দিয়ে সেমাই পাকাই দিছে অমনি যেন আমারে দেয়। যদি না আনাস তাহলে সারা পৃথিবীর গান তোর পেটে ঢুকাইলেও তুই জীবনে শিল্পী হইতে পারতি না। যা আজকে আজকে সবার ছুটি।
হুম।
আমরা করবো জয় নিশ্চয়, আমরা করবো জয় নিশ্চয়। এই তোর জয় করবি কেমনে? তোর ওস্তাদের খাওয়াস না দাওয়াস না, আজকে আবার খাবার আনছস নাকি ফাঁকি টাকি মারছ? এই যে ওস্তাদ আপনার গরু দুধের সময়, আর এই গরু দুধের সময় দিয়ে দিয়ে খাই। হুম, কি রে তোরা অমন করে চাই আসিস কেন? মনে যেন জীবনে খাস নাই। নিচে তাকা।
সব মাথা নিচু কর,
হুম।
হাত খান নেমে।
এই এত মজার জিনিস কম করে আনলি কে, বইটা আনতি? তেনকে ওস্তাদ বইটাই তো আনছিলাম, কিন্তু তেনকে কিন্তু কি তেনকে রাস্তা একটা সমস্যা হয়ে গেছিল। তেনকে কি সমস্যা? না ওস্তাদ আপনারে কম যাইতো না। তেনকে খবরদার ওস্তাদের সব ভাঙ্গিয়া কইতে হয় বল। কইতাছিস এই হুম।
এদিকে তাকাই এবার করে। হুম।
এখন রাস্তা দিয়ে আসার সময় আমার প্রস্রাব ধরেছিল, আমি প্রস্রাব করতে বসেছি, হঠাৎ পিছে তাকায় দেখি কুত্তায় অর্ধেক খায়া নিছে। কুত্তা একটা খাওয়ালে হারামি, বাড়িটাই ভেঙে গেল।
এই চুপ, তিন টাকার একটা খোরার লেগে কানতে হয়। উস্তাদ আমি খোরার লেগে কান্দি না তো, আমি কান্দি আমার মাল লেগে। কি লই? আমার দাদির বয়স একশো ষোলো বছর, হাঁটতে চলতে পারে না। যখন রাত দুপুরে প্রস্রাব ধরে তখন মাটির খোড়া দিয়া প্রস্রাব করায়।